আসসালামু আলাইকুম, PonnoRokom পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমাদের চায়না থেকে দুইটা জুতা এসেছে, স্টক এসেছে দুই কার্টন, টোটাল 550 পেয়ার, মানে 550 পেয়ারের মতো এসেছে। তো আমরা হচ্ছে এগুলোর আনবক্সিং ভিডিও করছি। তো হচ্ছে ভাইয়া এই কার্টনটা ওপেন করে দেখান দেখি। আমাদের প্রথম যে জুতাটা সেটা কার্টনটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমাদের নতুন দুইটা জুতা এসেছে। হ্যাঁ দেখুন এই জুতাটা হচ্ছে আমাদের এখনও পেজে কোনো আপলোড হয়নি। এই জুতা চারটা মনে হয় মেবি কালার আছে আমাদের কাছে এখন। এটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ দেখুন এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা হচ্ছে ক্যাটালগ ছবিটা আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটা ব্ল্যাক কালারটাও দেখান, ব্ল্যাক কালারটা, এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ এটা ব্ল্যাক কালার, আপনারা এখন বুঝতে পারবেন না, এগুলো রিয়েল পিকচার এবং ক্যাটালগ পিকচার আমরা সব দেখিয়ে দিব। সেকেন্ড যে কালার, তারপর যে লাল কালারটা দেখেন, লালটা, হ্যাঁ এই দেখুন এটা হচ্ছে রেড কালার। এটা ওপেন করে দেখাতে পারলে আপনারা বুঝতে পারতেন। আমাদের এই জুতাগুলি সবগুলি হচ্ছে 0 থেকে 12 মাস বাবুদের জন্য। হ্যাঁ আরেকটা কোনটা কালার বাকি আছে? সাদাটা, সাদাটা দেখা। হ্যাঁ এটা কিন্তু একদমই নতুন ডিজাইনের জুতা। এই জুতাটা কিন্তু আমাদের আগে ছিল না, বুঝতে পেরেছেন? এই জুতাটা আমাদের পেজে আপনারা আগে দেখেননি, এটা একদমই নতুন। তো কেউ যদি আমাদের থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। আমি হচ্ছে সেকেন্ড যে জুতাটা সেটা আমি সেটা চলে যাচ্ছি। অনেকেই ভাবতে পারেন যে এগুলি চায়না থেকে আসেনি, এগুলো আমরা নিজেরা চায়না থেকে নিয়ে এসেছি। দেখুন একদম ইনটেক কার্টুন, হ্যাঁ একদম ইনটেক কার্টুন এসেছে। এটার মধ্যে মেবি 300 পেয়ার আছে। আগের যে কার্টুনটা ছিল সেই কার্টুনটা ছিল 250 পেয়ার, এটা হচ্ছে 300 পেয়ার। হ্যাঁ ভাই কাটেন, দেখুন এটা কিন্তু মাত্র আমরা কাটছি, হ্যাঁ মাত্র আনবক্সিং করছি। জি ভাই বের করেন। এটা হচ্ছে আমাদের প্রিভিয়াস যে একটা জুতা ছিল বিউটি কুইন, হ্যাঁ এটা অনেকদিন ধরে স্টক আউট ছিল, তো এটা আবার আমাদের স্টকে চলে এসেছে। দেখুন বিউটি কুইন জুতাটা, এটা কিন্তু খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির জুতা ছিল কিন্তু। হ্যাঁ দেখুন আমাদের জুতাগুলি সবগুলি কিন্তু 13 সাইজের, হ্যাঁ 0 থেকে 12 মাস বাবুদের জন্য। হ্যাঁ দেখুন এটা কিন্তু খুব সুন্দর, এটা আমাদের অনেক রিভিউ আছে এটার। দেন হচ্ছে এটার হোয়াইট কালার, দেখুন। হ্যাঁ এটা ব্ল্যাক কালার দেখাবেন ভাই, ব্ল্যাক কালারও আছে।
দেখুন এই যে আরেকটা যে কালার, ব্ল্যাক কালার, এটার মধ্যে পার্পেল কালারও আছে, কিন্তু পার্পেল কালার আমরা হচ্ছে একদমই অল্প এনেছি, কারণ এটা তত বেশি চলে না, যার কারণে পার্পেল কালারটা একদমই অল্প এনেছি। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি ইউটিউবে দেখে থাকেন। আর যদি আপনারা আমাদের থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদেরকে অবশ্যই নক করবেন। আমাদের হচ্ছে রেগুলার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেটা বলে দিচ্ছি 01844682828। আর আপনি যদি হোলসেল নিতে চান তাহলে আমাদের ভিন্ন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01717986401। আমি আবারও বলে দিচ্ছি 01717986401। তো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।